সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন।
গিন্নি, এই বৃষ্টির দিনে khichudi হলে তো বেশ জমে যাবে, তাই না বলো?
বেশ বলেছ, এই বৃষ্টির দিনে khichudi আর বেগুন ভাজা হলে আর কি চাই।
তাহলে দেরি করছো কেন? আমার তো এখনই কেমন যেন খিদে খিদে পাচ্ছে।
হা হা হা, এই তো যাচ্ছি।
কি মজা, আজ খাবো khichudi আর বেগুন ভাজা।
হা হা হা। হ্যাঁ রে মা, খিচুড়ির সাথে যদি মাছ ভাজা থাকে তাহলে কেমন হয় বলতো?
তাহলে তো খুব ভালো হবে বাবা।
কিন্তু বৃষ্টির দিনে তো বাজার বসবে না, তাহলে?
তাহলে এখন কি করবে?
সেটাই তো ভাবছি।
বাবা, বলছি যে মাছ ধরতে যাবে? এই বৃষ্টিতে মাঠে তো অনেক জল জমেছে, সেখানে মাছও আছে।
হ্যাঁ, ঠিক বলেছিস তো, এই কথাটা তো আমার মাথায় আসেনি। দাঁড়া, তোর মাকে বলি। ডাক তো তোর মাকে।
মা, ও মা।
হ্যাঁ বল, কি হয়েছে?
বলছি যে আমি মাছ ধরতে যাচ্ছি।
এখন মাছ ধরতে যাচ্ছ?
হ্যাঁ, ভাবলাম খিচুড়ির সাথে মাছ ভাজা হলে মন্দ হয় না।
তা এখন কোথায় যাবে মাছ ধরতে?
মিনু বলল বৃষ্টিতে মাঠে অনেক জল জমেছে, ওইখানেই যাব।
ঠিক আছে যাও, আমার খিচুড়িও প্রায় হয়ে এসেছে।
ঠিক আছে, আসছি আমি তাহলে।
বাবা, আমিও যাব তোমার সাথে মাছ ধরতে।
তুইও যাবি? চল তাহলে, আজ বাবা মেয়ে একসঙ্গেই যাই।
চলো। বাবা দেখো কত মাছ।
হ্যাঁ রে মা, তুই ওইখানেই দাঁড়া, আমি তাড়াতাড়ি কিছু মাছ ধরে নিই।
ঠিক আছে বাবা।
চল মা, এখন বাড়ি যাই, যা মাছ ধরেছি তাতে আমাদের হয়ে যাবে।
হ্যাঁ বাবা, চলো এখন বাড়ি যাই।
মা, মা, তাড়াতাড়ি এসো, দেখো কত মাছ এনেছি।
তোমরা তো একেবারে ভিজে গেছো।
হ্যাঁ গিন্নি, তুমি এই মাছগুলো নাও, তাড়াতাড়ি ভাজা করো, আমরা ততক্ষণে স্নান করে আসি।
হ্যাঁ যাও, আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন মাছ ভাজা করে নিয়ে আসছি। এই নাও তোমাদের khichudi আর মাছ ভাজা।
বাহ গিন্নি, দেখেই মনে হচ্ছে খেতে খুব ভালো হবে।
মা, খিচুড়িটা খেতে না দারুণ হয়েছে।
ঠিক আছে, এখন আর কথা না বলে খাও, খিচুড়িটা নয়তো ঠান্ডা হয়ে যাবে।